africa র পূর্ব উপকূলের ঠিক পাশে হিন্দ মহাসাগরে ভেসে থাকা এক আশ্চর্য দ্বীপরাষ্ট্রের নাম মাদাগাস্কার। এদেশের ক্ষেত্রফল পাঁচ লক্ষ সাতাশি হাজার চল্লিশ বর্গ কিলোমিটার। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ। মাদাগাস্কার আফ্রিকার মূল ভূখণ্ড থেকে প্রায় চারশো কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। দেশটি মালাগাসি নামেও পরিচিত। তবে সবথেকে অবাক করা বিষয় হল, এই দ্বীপের নব্বই শতাংশের বেশি উদ্ভিদ ও প্রাণী অন্য কোথাও পাওয়া যায় না। দেশটি প্রায় আশি মিলিয়ন বছর আগে africa থেকে বিচ্ছিন্ন হয়েছিল, যার কারণে এখানকার প্রকৃতি এতটাই আলাদা। এদেশের রাজধানী আন্তানানারিভো। এখানেই অবস্থিত দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক কেন্দ্র। দেশটির জনসংখ্যা প্রায় তিন কোটি। মাদাগাস্কারে দুটি সরকারি ভাষা, মালাগাসি ও ফরাসি। দেশটি উনিশশো ষাট সালে ছাব্বিশে জুন ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে। মাদাগাস্কার মোট বাইশটি অঞ্চলে বিভক্ত, যা আবার জেলায় উপবিভক্ত। মাদাগাস্কারে মোট একশো উনিশটি জেলা আছে। জেলাগুলো আরও ছোট কমিউনে বিভক্ত, যেগুলো গ্রামীণ ও শহুরে এলাকা নিয়ে গঠিত। মাদাগাস্কারের অর্থনীতি কৃষি নির্ভর, বিশেষ করে ভ্যানিলা, কফি ও লিচুর উৎপাদনে বিশ্ববিখ্যাত। তবে দুঃখজনক হলেও দেশটির বেশিরভাগ মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে জীবনযাপন করেন। এদেশের ঊনপঞ্চাশ দশমিক সাত শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী এবং বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ প্রচলিত আদিবাসী ধর্মের অনুসারী। এছাড়া এদেশের সাত শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এদেশের মুদ্রা মালাগাসি আরিয়ারি। মাদাগাস্কার লেমুরের জন্য বিখ্যাত। এই প্রজাতির প্রাণী শুধুমাত্র এখানেই পাওয়া যায়। এছাড়াও রয়েছে বাওবাব গাছের বন, যা পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এছাড়াও রয়েছে রেইন ফরেস্ট এবং চুনাপাথরের তৈরি টসিটি ডি বেমারাহা, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। মাদাগাস্কারে কোনো ট্রেন বা মেট্রো নেই। এখানকার অনেক মানুষ এখনও কাঠের তৈরি নৌকা বা ঘোড়ার গাড়ি ব্যবহার করেন। অবশ্য মাদাগাস্কারের আভ্যন্তরীণ যাতায়াতের প্রধান মাধ্যম হল গাড়ি এবং বাস। যাত্রীবাহী গাড়িগুলি অপেক্ষাকৃত কম খরচে লম্বা দূরত্ব অতিক্রম করে। এছাড়াও বড় শহরগুলির মধ্যে আভ্যন্তরীণ বিমান সেবা রয়েছে। মাদাগাস্কারের খাদ্য সাধারণত চালের উপর ভিত্তি করে তৈরি এবং বিভিন্ন ধরনের মাংস ও শাকসবজির সাথে পরিবেশন করা হয়। সমুদ্রের পাশের শহরগুলোতে সামুদ্রিক খাবার প্রচুর এবং খুবই সুস্বাদু। মাদাগাস্কারের জলবায়ু বিভিন্ন অঞ্চলে ভিন্ন প্রকৃতির, মূলত ক্রান্তীয় এবং উপক্রান্তীয় বৈশিষ্ট্যযুক্ত। দ্বীপটির বিশাল আকার, উচ্চভূমি ও সমুদ্রের প্রভাবের কারণে জলবায়ুতে ব্যাপক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। মাদাগাস্কার শুধু একটি দ্বীপ নয়, এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে প্রকৃতি নিজের ভাষায় কথা বলে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, তাহলে মাদাগাস্কার হতে পারে আপনার স্বপ্নের গন্তব্য। এমনই আর অজানা দেশের গল্প জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।